মুখোমুখি অবস্থানে আন্দোলনরত এনবিআর কর্মকর্তা ও সরকার, দ্রুত কাজে ফেরার নির্দেশ, অন্যথায় কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি। আট আগস্ট বিশেষ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরে আসলো সরকার। ষোলো জুলাই july shahid dibosh ও পাঁচ আগস্ট gono avyutthan dibosh ঘোষণা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় হতাশ জাতীয় ঐক্যমত্য কমিশন, দফায় দফায় সংলাপেও উল্লেখযোগ্য অগ্রগতি নেই জানালেন সহসভাপতি ali riaz. জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা। মুরাদনগরে দরজা ভেঙে নারীকে ধর্ষণের অভিযোগে প্রধান আসামিসহ গ্রেপ্তার পাঁচ, মূল অভিযুক্ত ফজর আলী ঢাকার সায়দাবাদ থেকে গ্রেপ্তার। এবং কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারে ইরান, দাবি আইএইএ প্রধানের। আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পক্ষে ভোট ইরানের আইন প্রণেতাদের। আমন্ত্রণ টিবিএস নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আন্দোলনরত এনবিআর কর্মকর্তাদের দ্রুত কাজে ফেরার নির্দেশ দিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। উনত্রিশ জুন গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বলা হয়, সরকার গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে রাজস্ব সংস্কারের কাজকে বাধাগ্রস্ত করার জন্য কতিপয় কর্মকর্তা কর্মচারী বৃন্দ নজিরবিহীনভাবে গত দুই মাস ধরে দেশের ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি এবং রাজস্ব আদায় কার্যক্রম অন্যায় ও অনৈতিকভাবে মারাত্মকভাবে ব্যাহত করে আন্দোলনের নামে চরম দুর্ভোগ তৈরি করেছে, যা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার গ্রহণযোগ্য সমাধান না করে তারা আন্দোলনের নামে অনমনীয় অবস্থান নিয়ে ক্রমাগত দেশের অর্থনীতির ক্ষতি করে চলেছে। এ পরিস্থিতিতে অতি জরুরি আমদানি রপ্তানি ও বৈদেশিক বাণিজ্যের কার্যক্রম চলমান রাখার জাতীয় স্বার্থে সরকার জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল customs house, I C D, bond commissionerate এবং শুল্ক স্টেশনসমূহের সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় সার্ভিস বা essential services ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আশা করি অনতিবিলম্বে কর্মকর্তা কর্মচারীরা কর্মস্থলে ফিরে যাবেন এবং আইন বিরোধী ও জাতীয় স্বার্থ বিধ্বংসী কর্মকাণ্ড থেকে সরে আসবেন। অন্যথায় দেশের জনগণ এবং অর্থনীতির সুরক্ষায় সরকার কঠোর হতে বাধ্য হবে। রাজস্ব খাতের সংস্কার ও এনবিআর চেয়ারম্যান abdur rahman khan এর অপসারণের দাবিতে আটাশ জুন থেকে কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি পালন করছেন কর ও শুল্ক বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। এর ফলে কার্যত বন্ধ হয়ে পড়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম। ষোলো জুলাই july shahid dibosh ও পাঁচ আগস্ট জুলাই gono avyutthan dibosh পালনের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। অন্যদিকে আট আগস্ট কোনো বিশেষ দিবস পালন না করার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। উনত্রিশ জুন উপদেষ্টা পরিষদ এই সিদ্ধান্ত নিয়েছে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুকে দেওয়া পোস্টে এই তথ্য জানিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এর তিন দিন পর আট আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গত পঁচিশ জুন মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক পরিপত্রে বলা হয়েছিল, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচ আগস্টকে জুলাই gono avyutthan dibosh ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। আর আওয়ামী লীগ সরকার পতনের পর নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের দিন আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা নিয়ে আপত্তি জানান জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষস্থানীয় তিন নেতা। এখন উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিল, আট আগস্ট কোনো বিশেষ দিবস পালন করা হবে না। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ali riaz বলেছেন, গত সাত দিন ধরে আমরা আলোচনা করেছি, বিভিন্ন বিষয়ে অগ্রগতি হলেও সত্যি কথা হচ্ছে আশাব্যঞ্জক অগ্রগতির ক্ষেত্রে আমরা খানিকটা পিছিয়ে আছি। উনত্রিশ জুন রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপের সপ্তম দিনের সূচনা বক্তব্যে এই কথা বলেন তিনি। ali riaz বলেন, এই অগ্রগতির জায়গাটা অর্জন করা দরকার এবং এই কারণে আমরা কেউই চাই না আগের জায়গাটায় ফিরে যেতে। এটা আগামীকাল আগামী দিনের বিষয় না, এটা দীর্ঘদিনের বিষয়। ali riaz বলেন, আর একদিন পরই জুলাই মাস, কমিশন প্রতিশ্রুতিবদ্ধ, আমরা প্রতিশ্রুতি দিয়েছি, আমরা আন্তরিক থাকতে চাই, জুলাই মাসের মধ্যেই যেন আমরা একটি জাতীয় সনদে উপনীত হতে পারি। সেই প্রচেষ্টায় আমাদের একটা স্বপ্ন ছিল, আমরা আশা করেছিলাম আবু সাঈদের শাহাদাত বার্ষিকীতেই সকলে মিলে সনদে স্বাক্ষর করতে পারব। সেটা কতটা সম্ভব হবে তা আপনাদের উপর নির্ভর করে। আমরা খানিকটা শঙ্কিত যে সে জায়গায় যাব না, তবে এটা আমরা বলতে পারি জুলাই মাসের মধ্যেই এই প্রক্রিয়ার একটা পরিণতির দিকে যেতে হবে। কুমিল্লার মুরাদনগরের একটি গ্রামে বসত ঘরে দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উনত্রিশ জুন সকালে এই তথ্য নিশ্চিত করেছেন পুলিশ সুপার নাজির আহমেদ খান। এই ঘটনায় গত সাতাশ জুন দুপুরে মুরাদনগর থানায় মামলা করেন ভুক্তভোগী ওই নারী। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে মূল অভিযুক্ত ফজর আলীকে উনত্রিশ জুন ভোর পাঁচটার দিকে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদের গ্রেপ্তার করা হয়েছে ওই নারীকে নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে। তারা হলেন মোহাম্মদ সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিক। গ্রেপ্তার ব্যক্তিদের বাড়ি মুরাদনগর উপজেলায়। ওই নারীকে নির্যাতনের একটি ভিডিও আটাশ জুন রাতে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপর এ নিয়ে সমালোচনা শুরু হয়। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান বলেন, ওই ঘটনায় ভুক্তভোগী নারী থানায় মামলা করার পর পুলিশ অভিযানে নামে।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলায় ইরানের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবু কয়েক মাসের মধ্যেই সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারে দেশটি। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন সতর্কবার্তা দেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর মহাপরিচালক raphael mariano grossi. তিনি বলেন, ইরানের কিছু পারমাণবিক স্থাপনা এখনও টিকে আছে। কয়েক মাসের মধ্যে বা আরও কম সময়ে কয়েকটি সেন্ট্রিফিউজ সচল করে সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করতে পারবে তারা। IAEA এর মহাপরিচালক বলেন, ইরানে প্রায় চারশো আট দশমিক ছয় কেজি ইউরেনিয়াম মজুদ থাকলেও তা অস্ত্র তৈরির পর্যায়ে পৌঁছায়নি। এই মজুদকে আরও পরিশোধিত করলে তা দিয়ে তাত্ত্বিকভাবে অন্তত নয়টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। এদিকে ইরানের আইন প্রণেতারা আপাতত IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পক্ষে ভোট দিয়েছেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো, বিশেষ করে ফোর্দো পরিদর্শনের জন্য গ্রোসির অনুরোধও প্রত্যাখ্যান করেছে তেহরান। দর্শক, এই ছিল আজকে টিবিএস নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।